আমাদের নাম, বিশেষ করে নামের প্রথম অক্ষর, এটা কি সত্যি আমাদের ভেতরের মানুষটাকে চিনিয়ে দিতে পারে? অনেকেই কিন্তু এমনটা বিশ্বাস করেন। চলুন না আজ আমরা S অক্ষরটির আড়ালে লুকিয়ে থাকা ব্যক্তিত্বের রহস্যটা একটু খুঁজে দেখি আর বোঝার চেষ্টা করি এই ধারণাটা আসলে কতটা সত্যি।
প্রশ্নটা খুব সহজ, তাই না? কিন্তু উত্তরটা কি ততটাই সহজ? ভাবুন তো একবার, কি একটা অক্ষর কিভাবে আমাদের স্বভাব, আমাদের ভালোমন্দ, এমনকি আমাদের ভবিষ্যৎকেও প্রভাবিত করতে পারে? এই কৌতূহলটা নিয়েই চলুন আজ আরেকটু গভীরে যাওয়া যাক।
বিভিন্ন সূত্র অনুযায়ী যাদের নামের শুরু এস দিয়ে, তাদের মধ্যে নাকি অসাধারণ কিছু গুণ থাকে। বলা হয় তারা জন্ম থেকেই নেতা হওয়ার ক্ষমতা রাখেন। তাদের ব্যক্তিত্বে একটা অদ্ভুত চৌম্বকীয় আকর্ষণ থাকে। শুধু তাই নয়, তারা নাকি ভীষণ অনুগত আর বিশ্বাসী হন। আর তাদের আকাশ ছোঁয়া স্বপ্ন আর আত্মবিশ্বাসই তাদের সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যায়।
আচ্ছা, এই যে এত ভালো ভালো কথা আমরা শুনলাম, কিন্তু প্রশ্ন হল, এই ধারণাগুলো আসছে কোথা থেকে? কিভাবে এগুলো ঠিক করা হয়? এর উত্তর খুঁজতে গেলে আমাদের দুটো খুব প্রাচীন পদ্ধতির দিকে তাকাতে হবে, সংখ্যাতত্ত্ব এবং জ্যোতিষশাস্ত্র। চলুন দেখি এই শাস্ত্রগুলো কি বলছে। প্রথমে আসি সংখ্যাতত্ত্ব বা নিউমেরোলজির কথায়। এই শাস্ত্র বিশ্বাস করে যে প্রত্যেকটা অক্ষরের একটা নিজস্ব সংখ্যাগত মান আছে, একটা ভাইব্রেশন আছে, আর সেই ভাইব্রেশনই নাকি তার শক্তি আর বৈশিষ্ট্য ঠিক করে দেয়। S অক্ষরের ক্ষেত্রেও তাই। কিন্তু এখানেই একটা বেশ মজার ব্যাপার আছে যা আমরা পরের স্লাইডেই দেখতে পাব।
দেখুন, এখানেই গল্পে একটা মোচড়। কিছু সূত্র বলছে S অক্ষরের মান হল ১, যার মানে হল নেতৃত্ব আর নতুন কিছু শুরু করার ক্ষমতা। আবার ক্যালডিয়ান সংখ্যাতত্ত্বের মতো কিছু পুরনো মতে এর মান হল ৩, যা জ্ঞান আর প্রজ্ঞার প্রতীক। মানে একই সিস্টেমের ভেতরেই দুটো আলাদা উত্তর। ব্যাপারটা বেশ অদ্ভুত, তাই না?
এবার চলুন জ্যোতিষশাস্ত্রের জগতে। এই শাস্ত্র অনুযায়ী S অক্ষরটি কুম্ভ রাশির সঙ্গে যুক্ত, আর কুম্ভ রাশির অধিপতি হলেন শনি। কিন্তু এখানেই শেষ নয়, এর ওপর জ্ঞানের কারক বৃহস্পতি এবং জাগতিক ইচ্ছার প্রতীক রাহুরও প্রভাব আছে। একবার ভাবুন, শনির শৃঙ্খলা, বৃহস্পতির জ্ঞান আর রাহুর উচ্চাকাঙ্ক্ষা, এই তিনটে শক্তি মিলে একটা মানুষের মধ্যে কি অসাধারণ আর জটিল ব্যক্তিত্বই না তৈরি করতে পারে।
আমরা তো জানি কোনো মানুষই পুরোপুরি নিখুঁত নয়। S অক্ষর দিয়ে যাদের নাম শুরু তারাও এর ব্যতিক্রম নন। তাদের এই আকর্ষণীয় ব্যক্তিত্বের আড়ালে কিছু জটিল দিকও কিন্তু লুকিয়ে থাকতে পারে, কারণ প্রত্যেকটা গুণেরই একটা ছায়া থাকে।
এই টেবিলটা দেখুন, বিষয়টা খুব পরিষ্কার বোঝা যাচ্ছে। একদিকে তারা যেমন ভীষণ অনুগত, সেই একই আনুগত্যই কিন্তু অনেক সময় অধিকারবোধ বা সন্দেহে বদলে যেতে পারে। তারা আত্মবিশ্বাসী, কিন্তু তার উল্টো দিকটা হলো তারা সহজে কারো কাছে সাহায্য চাইতে পারেন না। উদারতা অনেক সময় লোক দেখানোর মতো হয়ে যেতে পারে, আর যে আবেগ তাদের ভালোবাসতে শেখায়, সেই আবেগই হঠাৎ করে তাদের রাগের কারণ হয়ে দাঁড়ায়।
এতক্ষণ আমরা যা কিছু আলোচনা করলাম, যদি বলি এর পুরোটাই একটা ছোট্ট ভুলের ওপর দাঁড়িয়ে থাকতে পারে? হ্যাঁ, একটা এমন গুরুত্বপূর্ণ বিষয় আছে যা জানলে পুরো চিত্রটাই হয়তো বদলে যাবে। চলুন সেই দিকেই এগোনো যাক।
একটু ভাবুন তো, যদি এমন হয় যে আমাদের আলোচনার ভিত্তিটাই ভুল, যে নামটা নিয়ে এত কথা হচ্ছে সেটাই যদি আসল নাম না হয়, যদি বিশ্লেষণের জন্য অন্য কোনো নাম ব্যবহার করার কথা থাকে, এই প্রশ্নটাই কিন্তু পুরো আলোচনার মোড় ঘুরিয়ে দেবে।
জ্যোতিষ গবেষণা সংক্রান্ত একটি জার্নাল বলছে, আমাদের জীবনে আসলে দু ধরনের নাম থাকতে পারে। একটি হল জন্মনাম, যা জন্মের ঠিক সময় আর গ্রহ নক্ষত্রের অবস্থান দেখে জ্যোতিষীরা ঠিক করে দেন। আর অন্যটি হল আমাদের প্রচলিত নাম, যে নামে সবাই আমাদের চেনে, যেটা হয়তো আমাদের বাবা মা আদর করে রেখেছেন।
আর এখানেই আসল কথাটা। ইন্টারন্যাশনাল জার্নাল অফ জ্যোতিষ রিসার্চের মতো প্রামাণ্য সূত্র বলছে, জ্যোতিষশাস্ত্রের যে কোনো সঠিক বিশ্লেষণের জন্য আমাদের প্রচলিত বা জনপ্রিয় নামটা নয়, বরং সেই জন্ম নাম ব্যবহার করা উচিত, কারণ ওই নামটাই আমাদের জন্মছকের সাথে সরাসরি যুক্ত।
তাহলে এর আসল মানেটা কি দাঁড়ালো? এর মানে হল, আমরা খবরের কাগজে, ইন্টারনেটে নামের প্রথম অক্ষর দিয়ে যে ব্যক্তিত্বের বিশ্লেষণ পড়ি, তার প্রায় সবই আমাদের প্রচলিত নাম বা ডাক নাম দিয়ে করা। কিন্তু জ্যোতিষশাস্ত্রের নিজের নিয়ম অনুযায়ী এ পদ্ধতিটা হয়তো গোড়াতেই ভুল।
তাহলে পুরো আলোচনা শেষে আমরা কোথায় এসে দাঁড়ালাম? নামের রহস্যটা ঠিক কোথায় লুকিয়ে আছে? চলুন সবটা একবার গুছিয়ে নেওয়া যাক। আমরা দেখলাম যে মানুষের ব্যক্তিত্ব এতটাই জটিল আর গভীর যে তাকে একটা অক্ষর দিয়ে বাঁধা যায় না। দ্বিতীয়ত, সংখ্যাতত্ত্ব বা জ্যোতিষশাস্ত্রের মতো পদ্ধতিগুলোর ভেতরেও নানা রকম মতভেদ আছে। আর সবচেয়ে বড় কথা হলো, সঠিক বিশ্লেষণের জন্য যে জন্ম নাম ব্যবহার করার কথা বলা হচ্ছে, সেটা তো আমাদের বেশিরভাগেরই অজানা।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। আমাদের ব্যক্তিত্ব কি সত্যি আমাদের নামে লেখা থাকে, নাকি আসল রহস্যটা লুকিয়ে আছে সেই সব পদ্ধতির মধ্যে যা দিয়ে আমরা আসলে নিজেদেরকেই বোঝার চেষ্টা করি? উত্তরটা হয়তো আমাদের সবার নিজের ভেতরেই খুঁজতে হবে। কি মনে হয়?